বড়দের সঙ্গে সঙ্গে সর্দি কাশিতে আক্রান্ত হয় শিশুরাও। সর্দিতে আক্রান্ত হয়ে নিঃশ্বাস নিতে পারে না, রাত্রে কান্নাকাটি ছটফট করে, ঘুমাতে পারে না। সেই সাথে সাথে রাত জাগতে হয় সেই সব বাবা মাদেরও। এই সমস্যার সমাধান পেতে অনেক বাবা মা চিকিৎসকের কাছে যান, হায়ার অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন। তবে এসব হালকা বিষয়ে কড়া ওষুধ না খাওয়ানোই ভালো। আজকের ভিডিওতে ঘরোয়া কিছু উপায়ে কিভাবে শিশুর বুকে জমাট বাঁধা কফ দূর করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে চলুন সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক, জেনে নেওয়া যাক কি সে উপায়গুলো যেগুলোর মাধ্যমে আপনার বাচ্চার বুকের কফ খুব সহজেই নির্মূল করতে পারবেন ওষুধ ছাড়া। প্রথমে গরম পানির সাথে 1 চামচ মধু ও 1 চামচ লেবুর রস মিশিয়ে আপনার বাচ্চাকে বারবার খাওয়াতে পারেন, এতে আপনার বাচ্চা অনেক আরাম পাবে। দ্বিতীয়ত, সর্দি জ্বরে আপনার বাচ্চাকে একটু মাথা উঁচু করে শোয়ান, মানে যেটাকে প্রপড আপ পজিশন বলে। এতে বাচ্চার শ্বাসনালী দিয়ে শ্বাস নিতে খুবই ইজি হবে এবং তার ঠান্ডা কাশিটা অনেকটাই কম অনুভূত হবে। তৃতীয়ত, এই ঠান্ডায় আপনার বাচ্চাকে টমেটো এবং রসুনের স্যুপ খাওয়াতে পারেন, যেটা আপনার বাচ্চার পানি শূন্যতা পূরণের পাশাপাশি আপনার বাচ্চার বুকে জমাট বাঁধানো কফ দূর করতে সাহায্য করবে। একটি পাত্রে গরম পানি নিয়ে আপনার বাচ্চাকে সেই গরম পানির ভাপ দিন, এভাবে কিছুক্ষণ রাখুন। গরম পানির এই ভাপ আপনার বাচ্চার নাক বন্ধ খুলে দেবে এবং কাশি ভাবটা অনেকাংশে কমিয়ে দেবে। অনেক অভিভাবক সর্দি কাশি জ্বরে বাচ্চাকে গোসল করাতে চান না, এটা একেবারেই ঠিক না। সর্দি কাশি জ্বরে কুসুম কুসুম গরম পানি করে আপনার বাচ্চাকে নিয়মিত গোসল করাবেন, এতে সর্দি বা কাশি বুকে জমাট বাঁধতে পারে না। রোগ জীবাণুর কারণে আপনার শিশু ঠান্ডা কাশি জ্বরে আক্রান্ত হয়। এই সময়ে আপনার বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ তরল খাবার এবং পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে দিন, এতে আপনার বাচ্চা দ্রুত আরোগ্য সাধন হবে। সর্দি কাশিতে দ্রুত আরাম পেতে নাকের ড্রপ ব্যবহার করা যেতে পারে। যে ড্রপ আপনি ইচ্ছা করলে ঘরেই তৈরি করে নিতে পারেন। 4 চা চামচ পানির সাথে হাফ চামচ লবণ মিশিয়ে ভালো করে জাল দিন, পরে ঠান্ডা হয়ে গেলে সেটা নাকের ড্রপ হিসেবে ব্যবহার করতে পারেন। 2টি রসুনের কোয়া এবং 1 চামচ মৌরি ভালো করে ভেজে বেটে নিন। এরপর একটা পরিষ্কার সুতি কাপড়ে সেটাকে বেঁধে বাচ্চার শোয়ার স্থানে রাখুন। এর গন্ধে বাচ্চার নাক খুলে যাবে এবং সারা রাত আপনার বাচ্চা আরামে ঘুমাবে। সাথে সাথে বাচ্চার বুকে জমে থাকা কফও কিন্তু হালকা হয়ে যাবে।
যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যেতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।